আসসালামু আলাইকুম। নড়াইল ভার্মি কম্পোস্ট কারখানা থেকে আপনাদেরকে স্বাগতম জানিয়ে আজকের প্রতিবেদনটা শুরু করতেছি। আমার সামনে যে মেশিনটা দেখতেছেন, এই মেশিনটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, হ্যাঁ, সেপারেটর মেশিন। তো এই মেশিন দিয়েই মূলত আসলে এই আমরা সারগুলো চালার জন্যই মূলত আছে কৃষি অফিস এই মেশিনগুলো আমাদেরকে দিয়েছেন। তো যারা বড় পরিসরে ভার্মি কম্পোস্ট কারখানা করতে চান, আপনারা সরকারিভাবে অনেক অনুদান পাবেন আপনারা। যেমন আমি এর আগে একটা প্রদর্শনী পাইছি ভার্মি কম্পোস্টের, মোটামুটি 15,000 টাকার মতন আমি হচ্ছে সরকারিভাবে পেয়েছিলাম। তো তারপর থেকেই এই যে দ্বিতীয়বারের মতন আবার এই সেপারেটর মেশিনটাই পেলাম, যে মেশিনটা দিলে আমাদের আসলে অনেক পরিশ্রম কমে যাবে। তো আপনারাও যদি এই ভার্মি কম্পোস্ট কারখানা করেন, মোটামুটি একটু বড় সড়ো যদি করতে পারেন, তাহলে আপনি সমস্ত আপনার তথ্য প্লাস ট্রেনিং, এরপরে যত সহযোগিতা আপনি কৃষি অফিসের মাধ্যমে পাবেন। আপনাদের থানাতে, প্রত্যেকটা থানাতেই মূলত কৃষি অফিস আছে। আপনারা যদি সেখানে যান, অবশ্যই আপনারা অনেক সহযোগিতা পাবেন। তো এভাবে প্রতিনিয়ত ভিডিওটা পেতে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আর পাশাপাশি আমরা ভার্মি কম্পোস্ট এবং কেঁচো বিক্রি করে থাকি, যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ।